আসসালামু আলাইকুম ভিউয়ার, সকাল সকাল আমি আজকে গেলাম হচ্ছে বাড়ির পাশে। সেখানে গিয়ে দেখি এই কৃষক গরুতে তার জমি চাষ করতেছে। আসলে ভিডিওটা অনেক ভালো লাগলো, সেজন্য আপনাদের মাঝে শেয়ার করতেছি। আসলে সকালবেলা ঘুম থেকে উঠেই মনে হয় কৃষকের আনন্দ শুরু হয়, কখন তার গোয়াল ভরা গরু নিয়ে বের হয়ে যাবে আর কখন মানে সে তার কাজকর্মগুলো শেষ করতে পারবে। সো আমি তার সাথে অবশ্যই অনেক সময় কথাও বলেছি। সে বলল যে তার এটাই নাকি সে ছোটোবেলা থেকেই পছন্দের, সেজন্য সে এটাকে বেছে নিয়েছে। এবং এই দুটো গরুর দাম আছে আপনার 3 লক্ষ টাকার মতো। তবে তার এই গরুগুলো আমি পরে জিজ্ঞেসছিলাম যে আপনি এগুলো বিক্রি করে দেন নাকি? তিনি বললে হ্যাঁ, প্রতি সিজনে এরকম চাষাবাদ করার পর বিক্রি করে দেয়। আসলে দেখেন একটা গরুর কতটা কষ্ট হলে মাটি পর্যন্ত ফেলে যায়, একদম ঝুরঝুরা হয়ে যাচ্ছে মাটি, তারপরেও গরুকে ছাড় দেওয়া হচ্ছে না। সো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে যাবেন এবং গ্রামীণ বাংলায় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সে আশা আপনি আপনাদের কাছে রাখছি। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে যে যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি যে নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে।